বেবি, আর আপনার বউ ব্যবসা করে।
কিছু হয়েছে?
না না, কিছু হয় নাই, ওই আসলে লেট হয়ে যাচ্ছে তো আমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সাবধানে যাবে কেমন?
আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ, আর রফিক, তুই আমার সাথে একটু বাইরে আয়। হ্যাঁ, তোর সাথে একটু কথা আছে। গেলাম। এই, তোর এত বড় সাহস হয় করে তুই আমার ওয়াইফের নামে কি লিখেছিস? হ্যাঁ,
স্যার আপনি আমার সাইডে দেন স্যার, আমি আপনারা যা কইছি সব হাসা কথা কইছি স্যার। স্যার বিশ্বাস করেন, আপনি যখন রোজ অফিসে যান তখন একটা লোক আমগো বাসায় ঢুকে, ঢুকে ম্যাডামের বেডরুম পর্যন্ত যায়, আর যাওয়ানোর সময় এতগুলো করে টাকা দিয়ে যায়।
কি বলিস তুই?
হ স্যার, সত্যি কইতাছি। আপনি যদি বিশ্বাস না হয় স্যার, আপনার আজকে অফিসে যাওয়ান লাগবো না, আপনি নিচে গিয়ে গাড়িতে বহেন, তারপর দেখবেন একটু পরেই লোকটা ঢুকছে, আর ঢুকলে পরে আমি আপনার কল দেবো, তারপর আপনি চলে আইসেন।
ঠিক আছে, আমি যাচ্ছি, তবে তোর কথা যদি মিথ্যে হয় আমি কিন্তু তোকে ছাড়বো না,
ঠিক আছে স্যার, তখন আপনার যা মন চায় আমার শাস্তি দিয়েন, আমি সব মাথা পাইতে নেব।
মনে থাকে যেন।
কি ব্যাপার, আজকে আসতে যেতে দেরি হয়ে গেল?
আর রাস্তায় একটু জ্যাম ছিল, তাই আসতে একটু লেট হয়ে গেল। আর তুমি ডাকবা আর আমি আসবো না, এটা কি হয়?
আচ্ছা শোনো, আমার হাজবেন্ড মাত্র বের হয়ে গেল, ও আসার আগে সব কাজ শেষ করতে হবে, তাড়াতাড়ি চলো।
স্যার
হ্যাঁ বল।
আপনার কইছিলাম না আপনার বাড়িতে বাইরে আনার লগ লগ ওই লোকটা আইব?
আসছে নাকি?
হ স্যার আইছে, আওনের পর তো ম্যাডামের রুমে ঢুকছে।
কি বলিস?
হ স্যার, আপনি কাজ করেন, আপনি চলে আহেন।
ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা স্যার।
কিরে, আসছে
স্যার ওই লোকটা ম্যাডামের রুমে ঢুকছে স্যার।
তাই না?
জি স্যার।
হ্যালো ম্যাডাম, এখানে পাঁচ হাজার টাকা আছে।
বাহ, বাসার মধ্যে তাহলে ভালোই নোংরামি চলতেছে তাই না?
রাকিব, এসব তুমি কি বলতেছো? নোংরামি মানে কি? কি বলছে সব?
কি বলতেছে বুঝতে পারছো না? বাসার মধ্যে দেহ ব্যবসা চলতেছে।
রাকিব, কি বলছো সব তুমি? হ্যাঁ, ব্যবসা করছি মানে তোমার কি মাথা গেছে নাকি? কি উল্টাপাল্টা বলতেছে সব?
এই একদম না বোঝার ভান করবে না। আমার রুমের মধ্যে বাইরের লোক ডেকে এনে তুমি কি করছো? টাকা পয়সা লেনদেন করতেছো, আমি কি বুঝবো? কি বোঝার বাকি আছে আমার?
রাকিব, তুমি কি বলতেছো? আমার মাথায় কিচ্ছু আসতেছে না। কি কি হচ্ছে সব?
কিছু বুঝতে পারছো না? ছি মোনা ছি, আমার লজ্জা লাগছে, আমার ঘৃণা লাগছে তোমার মতো একটা স্ত্রী আমার। আরে আমি তো তোমাকে বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু আজকে আমি এই দৃশ্যটা দেখবো বলে আমার না আমার না বিশ্বাস হচ্ছে না। আমার বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে যে আমার স্ত্রী বাইরের একটা ছেলেকে বাসায় এনে আমি আমি মুখ দিয়ে কিছু বলতে পারছি না। ওয়াই, কেন এটা করলে তুমি আমার সাথে? আর আজকে যদি আমার বাসার কাজের ছেলেটা আমাকে না বলতো তাহলে তো আমি কোনোদিন জানতে পারতাম না যে আমার স্ত্রী দিনের পর দিন বাইরে থেকে একটা ছেলেকে বাসায় এনে তার সাথে ফষ্টি নষ্টি করে, দেওয়া ব্যবসা করে।
রাকিব স্টপ, অনেক হইছে। কি বললে এসব? হ্যাঁ, তুমি প্রতিদিন যখন অফিসে চলে যাও আমি বাইরে থেকে পরপুরুষ এনে এখানে ব্যবসা করতেছি। হ্যাঁ, একটা বার কি মুখে বাঁধলো না সব কথা বলতে নিজের স্ত্রীর বিষয়? হ্যাঁ, কি করে পারলে? হ্যাঁ, তুমি ভাবলে কি করে যে তোমার স্ত্রী এরকম নোংরা কাজ করবে? মানে কে কি বললো না বলে সেটা তুমি মেনে নিলে? হ্যাঁ,
আই চুপ, আর একটা কথা বলবা না তুমি। তুমি আমাকে কি বোঝাবে? আমি কি বিশ্বাস করবো না কি অবিশ্বাস করবো সেটা আমি তো নিজে দেখতে পাচ্ছি। তুমি বাইরে থেকে একটা পরপুরুষকে বাসায় এনে তার সাথে টাকার লেনদেন করছো, আমি আর কি বুঝবো বলো?
তুমি যেটা দেখছো সেটা ঠিক না, তুমি ভুল দেখছো। হ্যাঁ, আমি কোনো নোংরা কাজ করি না। আর এই যে এই ছেলেটা, এই ছেলেটা আর কেউ না, এই ছেলেটা আমার ডেলিভারি বয়।
ডেলিভারি বয় মানে? আমি তো কিছু বুঝতে পারছি না।
মানে মানে তোমাকে বলছি, আমি আমি তোমার কাছে একটা জিনিস গোপন করেছি। মানে আমি তোমাকে না জানিয়ে আমি একটা বিজনেস স্টার্ট করেছি। কারণ গত কয়েক মাস যাবৎ ধরে তোমার ব্যবসায় একটু লস যাচ্ছে, তাই আমি ভাবলাম যে আমি তো তোমার ওয়াইফ, আমার তো একটা দায়িত্ব আছে তোমাকে সাহায্য করা, তোমাকে সাপোর্ট করা। আর আমি খুব ভালো করে জানি আমি যদি তোমাকে বলতাম তাহলে তুমি কখনোই আমাকে কাজ করতে দিতে না। আর এর জন্যই আমি তোমার অজান্তে আমি একটা ফুড ডেলিভারি বিজনেস স্টার্ট করি। আর এই যে এই ছেলেটা, এই ছেলেটা আমার ডেলিভারি বয়। তুমি যাওয়ার পরে আমি সব কিছু রেডি করে এই ছেলেটার মাধ্যমে ডেলিভারি করে দিই। আরও এসেছিল টাকাটা দেওয়ার জন্য। আর তুমি তুমি তোমার ওয়াইফকে নিয়ে কি সব যাতা নোংরা ভাবলে? একটাবার বিশ্বাস করলে নিজের স্ত্রীকে তো একটাবার সুযোগ দিতে হয়, হ্যাঁ, কিছু বলার বা কিছু শোনার। তুমি কোনো কিছু না শুনে না জিজ্ঞেস করে যা ইচ্ছে তাই মুখে আসলে বলে ফেললে আমার কে?
মোনা, তুমি সব কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। মোনা, আমি এক্সট্রিমলি সরি, তুমি যে আমাকে ফিনান্সিয়ালভাবে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য বিজনেস স্টার্ট করেছো, আর আমি কিনা তোমাকে এভাবে একটা ব্লেম দিয়েছি।
রাকিব, আমি তোমার স্ত্রী, হ্যাঁ, আমারও দায়িত্ব আছে তোমার প্রতি কিছু। তুমি একাই কষ্ট করে যাবে তা না, আমি তো জাস্ট তোমাকে একটু সাপোর্ট করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আজকে আমাকে একটা বাইরের মানুষের সামনে যেভাবে অপমান করলে, বিশ্বাস করো আমি কোনোদিন তোমার কাছ থেকে এটা আশা করিনি। যাই হোক, এটা তোমার ফার্স্ট আর লাস্ট ভুল, এর জন্য আমি তোমাকে ক্ষমা করলাম। বাট নেক্সট টাইম যদি কখনো কোনো দিন আমার দিকে কোনো কিছু না জেনে বুঝে আঙ্গুল দিছো না, আমি কিন্তু তোমাকে ক্ষমা করবো না। ডিরেক্ট আমি তোমাকে ছেড়ে আমার বাবা বাড়ি চলে যাবো, আর কোনোদিনও তোমার কাছে ফিরবো না।
I am so sorry, আমি বুঝতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও।
It's okay. ভাইয়া, আপনি এখন আসুন, আগামীকালকে আমি সব কিছু রেডি করে আপনাকে ডেকে নেব।
জি ম্যাডাম।
মোনা, তোমার এই স্টার্ট আপ বিজনেসটার জন্য যা কিছু প্রয়োজন হয়, যতটুকু হেল্প লাগে, যতটুকু সাপোর্ট লাগে, আমি তোমাকে দিব, আমি পাশে থাকবো তোমার। Sorry, sorry.
It's okay.